Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব চিকেনের একটি রেসিপি। চিকেনের অনেক রকম রেসিপি তো আমরা করে খাই, তো একবার হলেও আমার কথা মতো আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। সামনেই দুর্গাপুজো, তো পুজোর সময় কিন্তু আমরা নানা রকম রান্না করে থাকি বাড়িতে, তো একবার হলেও এই চিকেনের রেসিপিটা আপনারা করে দেখবেন। গরম ভাতের সাথে, ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে বা লুচি পরোটার সাথে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। যে সকল বন্ধুরা রোজ রেসিপিগুলো দেখছেন আমার, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। চলুন আমি রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা, আমি এখানে 1 কেজি মুরগির মাংস নিয়েছি। আর দেখুন, এই লেগ পিসগুলোকে কিন্তু আমি একটুখানি কাট করে দিয়েছি যাতে ভালো করে মশলাগুলো ঢোকে। এবার এই মাংসের মধ্যে প্রথমে আমি দিয়ে দেব 150 গ্রাম মতো টক দই। এবার দিয়ে দেব 2 টেবিল স্পুন মতো আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটা দেওয়ার পর আমি দিয়ে দেব 2 টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োতে কিন্তু ঝাল হয় না, কালারটা কিন্তু খুব ভালো আসে। এবার দিয়ে দেব 2 টিস্পুন মতো ঝাল লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদ দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো। দিয়ে দেব 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। এরপর দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো নুন। নুনটা আমি এখানে প্রথমে অল্প ব্যবহার করছি, পরে আবার আমি কিন্তু নুনের ব্যবহারটা করব। সব উপকরণ দিয়ে এবার আমি খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে সব মশলাগুলো মাখিয়ে আমি অন্তত 20 থেকে 25 মিনিট কিন্তু ঢেকে রেখে দেব। বন্ধুরা, আমি এখানে চিকেনের লেগ পিস ব্যবহার করেছি, আর সেই জন্য কিন্তু আমি 20 থেকে 25 মিনিট মতো ম্যারিনেট করে রাখবো। আপনারা যদি চিকেনের ব্রেস্টের অংশ রান্না করেন বা যে সলিড পিসগুলো রান্না করেন, তাহলে কিন্তু কমপক্ষে 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখবেন। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু আমি খুব ভালো করে ভাজা করব, একদম কিন্তু প্রায় বেরেস্তার মতো করে কিন্তু ভাজাটা করব। প্রথমে আমি 1 থেকে 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি চিনি। এখানে আমি হাফ টিস্পুন মতো চিনি ব্যবহার করলাম। চিনি দিলে কি হবে, বেরেস্তাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে।
বেশ কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করার পর দেখুন এরকমভাবে কিন্তু বেরেস্তা মতো হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। বেরেস্তাগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নেব। বেরেস্তাগুলো তুলে নেওয়ার পর যে তেলটুকু থাকবে সেই তেলের মধ্যে কিন্তু আমি রান্নাটা করে নেব। এবার এই তেলের মধ্যে আমি ফোড়ন দেব 3টে এলাচ, 3টে লবঙ্গ আর এক টুকরো দারচিনি। কয়েক সেকেন্ড একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা টুকরো করে কেটে। তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসগুলো। সব মাংসগুলো দেওয়ার পর আমি 4 থেকে 5 মিনিট মতো ভালো করে কিন্তু কষিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। 4 থেকে 5 মিনিট ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। তারপর আমি 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা করব। ঢাকা দিয়ে রান্না করার সময় কিন্তু মাঝে মাঝে আমি নাড়িয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রান্নাটা হতে দেব। এদিকে আমি একটা মিক্সিং জার নিয়েছি। এবার এই জারের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি ঠান্ডা করে রাখা বেরেস্তাগুলো। এরপর দিয়ে দেব খুব সামান্য একটু জয়িত্রী আর খুব সামান্য একটু জায়ফল। জায়ফল যেন একদম বেশি না হয়, তাহলে কিন্তু রান্নার স্বাদ একদম বাজে হয়ে যাবে। এবার দিয়ে দেব 8 থেকে 10টা ভেজানো কিশমিশ। কিশমিশগুলো আমি আগে থেকে 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম এবার সামান্য একটু জল। এবার খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটা আমার তৈরি হয়ে গেছে আর কালারটা দেখুন দুর্দান্ত হয়েছে। আর এই কালারের জন্য কিন্তু মাংসের কালারটা কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে। এদিকে 10 থেকে 15 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। আমি কিন্তু মাঝে মাঝে নাড়িয়ে দিয়েছি। মাংসটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে বাটিতে মাংসটা ম্যারিনেট করেছিলাম সেই বাটিতে একটু সামান্য গরম জল দিয়ে ধুয়ে কিন্তু জলটা দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু গরম জল দিয়েই বাটিটা একটুখানি ধুয়ে নিয়েছি। বাটিটা ধুয়ে জল দেওয়ার পর আমি আরও 2 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তার পেস্ট। দেখুন পেস্টের কালারটা, সম্পূর্ণ পেস্টটা কিন্তু আমি এখানে দিয়ে দেব। এই পেস্টটা দেওয়ার পর আমি কিন্তু আরও 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখবেন ঝোলের কালারটা কিন্তু আস্তে আস্তে কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা, আমি কিন্তু চিকেনের এই রেসিপিটা প্রায় ঘরে রান্না করে থাকি, তো আপনাদের বলবো আপনারা একবার হলেও ট্রাই করে দেখুন, ভীষণ ভালো কিন্তু খেতে হয়। 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর এই মিক্সিং জারের মধ্যে সামান্য একটু গরম জল দিয়ে ধুয়ে আবারও কিন্তু এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। বন্ধুরা, যে কোনো মাংস রান্না করার সময় কিন্তু গরম জল ব্যবহার করবেন, তাহলে কিন্তু মাংসের স্বাদ ঠিক থাকবে।
গরম জল দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। ম্যারিনেট করার সময় কিন্তু আমি হাফ টেবিল চামচ মতো নুন দিয়েছিলাম, সেই বুঝে কিন্তু এখানে আমি নুনটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব 4টে চির করা কাঁচা লঙ্কা। বন্ধুরা, আপনারা এখানে ঝালের পরিমাণটা নিজেদের মতো করেই দেবেন। এবার আমি ঢাকা দিয়ে আবারও 5 থেকে 7 মিনিট রান্নাটা হতে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু হাই রেখে দিয়েছিলাম। 5-7 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখুন রান্নাটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে আর মাংস কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। চিকেনের এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দিয়েছি। হাই করে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব সামান্য একটুখানি গরম মশলা গুঁড়ো আর সবার শেষে দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো ঘি। ঘি দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দেব। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে রেসিপিটা রান্না করলাম আজকে আমি, এর নাম হচ্ছে চিকেন গড়গড়া। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয় এই চিকেন গড়গড়া। আর বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু মাটন গড়গড়াও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে আর কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। তাহলে আজকের এই চিকেন গড়গড়া রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন। তাহলে যখনই নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।